অথচ তারা মুসলিম, তারা জুমার সালাত আদায়ে মসজিদে এসেছে, তাদের দিল কান্না শুরু হয়েছে। তার দিলের মধ্যে এই চিন্তা নাই যে রাসূলুল্লাহকে অপমান করা হয়েছে, কোরআনকে পায়ের নিচে দেওয়া হয়েছে। সেই একমাত্র একজন অপূর্ব পালের বিরুদ্ধে কথা বলার মতো যার ইমান নাই, তার ইমান ডাস্টবিনে ফেলা হোক। সন্ত্রাসী একটা গোষ্ঠীর উদ্ভব হয়েছে ইসকন, আপনারা জানেন কিনা? মূলত হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে না, হিন্দুত্ববাদীদের ভিতর থেকে ইসকন নামে যে একটা সন্ত্রাসী দলের উদ্ভব ঘটেছে, বাংলাদেশে তারা প্রতিষ্ঠিত হয়েছে, এই সন্ত্রাসী দলের বিরুদ্ধে বলা উদ্দেশ্য। সে গত 24 সালে আলিফ নামে একজন অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে, হয়েছে না? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে, পৃথিবীর মানচিত্রে স্বাধীন বাংলাদেশ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো হিন্দুকে বাংলাদেশে ফাঁসি দেওয়া হয় নাই। কিন্তু টঙ্গীতে টিএনটি মসজিদের ইমাম মহিবুল্লাহ আল মাদানী সাহেব গত কয়েকদিন আগে গুম হয়ে গেছে, হয়েছে না? এটা কারা করছে? ইসকন। এগুলো বাংলাদেশের সকল ইমামের প্রতি যখন আঘাত এসেছে, সকল ইমাম সহ সকল মুসলিমদেরকে সচেতন হওয়ার জন্য একটা ঘটনাই যথেষ্ট। কি বলেন? আলিফকে হত্যা করা, হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদের সম্ভ্রম নষ্ট করতেছে বিভিন্নভাবে। দেশে আবার কয়েকদিন আগুনও জ্বলল, তিন জায়গা একসাথে আগুন জ্বলতেছে, জ্বলছে না? কথা বলেন না। এই যে ঘটনাগুলো, এগুলোর পিছনেও কি আছে? ঘটনা আছে। এমন সব ঘটনা ঘটে সমগ্র জাতিকে তার খেসারত দিতে হয়। আমরা মনে করতেছি ওই চট্টগ্রামে আগুন ধরছে, মিরপুরে আগুন ধরছে, এটা আমার কি? কিন্তু না, ইউক্রেনে রাশিয়াতে যুদ্ধ হয়েছে, সবকিছুর দাম বাড়ছে, আমার আপনার খেসারত দিতে হচ্ছে না? সবাইকেই দিতে হবে খেসারত। তো ভারতে মুসলমান শাসনের পতনের ইতিহাসে ঐতিহ্যমণ্ডিত হায়দ্রাবাদ থেকে মুসলিম শাসন উচ্ছেদের ঘটনাটি ছিল ঠিক এরকম, ঘটনার পিছনে ঘটনা। আমাদের দেশে যেমন রোহিঙ্গারা এসে ঢুকছে না, এখন তো পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হয়ে যেতেছে না। এই ইতিহাস শুনলেই বুঝবেন অদূর বাংলাদেশের ভবিষ্যৎটা কি। অনেক সময় গাছ কেটে দেওয়া হয়, গাছ কেটে বলে হ্যাঁ আমরা বিজয় লাভ করেছি, বিজয় লাভ করেছি, শিকড় কিন্তু রয়ে গেছে। তবে আপন শক্তির উপর আস্থাহীন হয়ে ভয়ের কাছে নতি স্বীকার করলে দেশ রক্ষা বা স্বাধীনতা রক্ষা কোনোটাই যে সম্ভব হয়। দেশ রক্ষা, আমাদের দেশের ভবিষ্যৎ অবস্থাটা যেন হায়দ্রাবাদের সাথে মিলে যায়। হায়দ্রাবাদের ইতিহাস যদি আপনারা জানেন বা পড়েন, তো আমাদের দেশ ঠিক হায়দ্রাবাদ স্বাধীনতা হারানোর আগে যেই পজিশনে ছিল, বাংলাদেশও ঠিক সেই পজিশনে। একদিক থেকে ইসকনের অ্যাটাক চলতেছে, মুসলিম লিডারদের উপরে, মুসলিম ইমামদের উপরে পর্যন্ত। তাহলে সাধারণ মুসলমান তো তাদের কাছে মাছ ভাত কিছুই না। অন্যদিকে পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হয়ে যাইতেছে, ওদিক দিয়ে আরেকটা অঞ্চল মনে করেন যে রোহিঙ্গারা ঢুকে বসে আছে। সব দিক মিলিয়ে আপনার দেশের বিভিন্ন জায়গাতে মুসলমানরা হুঙ্কার দিলেও বিভিন্ন জায়গাতে অন্যরা বসে আছে। বাংলাদেশ কোথায় আছে এখন? আইসিইউতে আছে। বুঝেন না, আপনার স্বাধীন রাষ্ট্রে তো এই সন্ত্রাস ইসকন সেই দেশের ইমামকে গুম করে ফেলে, কোনো বিচার হচ্ছে না। আশামণিকে ধর্ষণ করে গ্রুপ মিলে, তার কোনো বিচার হয় না। অ্যাডভোকেটকে হত্যা করে প্রকাশ্যে দিবালোকে, যারা হত্যা করে তাদের কোনো কি হয় না, বিচার হয় না। কোরআন অনুযায়ী পৃথিবীতে সবচাইতে নিরেট নির্ভেজাল সত্য ধর্ম বলতে পৃথিবীতে এখন ইসলাম আছে। সারা বিশ্বে, সারা পৃথিবীতে একটা জনগোষ্ঠীর একটা কি বলতে পারি আমরা, সন্ত্রাসী একটা গোষ্ঠীর উদ্ভব হয়েছে, ইসকন। আপনারা জানেন কিনা? ইসকনের পরিচিতি আমরা আজকে শুনবো, আল্লাহ যদি তৌফিক দেন। মূলত হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে না, হিন্দুত্ববাদীদের ভিতর থেকে ইসকন নামে যে একটা সন্ত্রাসী দলের উদ্ভব ঘটেছে, বাংলাদেশে তারা প্রতিষ্ঠিত হয়েছে, এই সন্ত্রাসী দলের বিরুদ্ধে বলা উদ্দেশ্য। অন্যান্য যারা হিন্দু, মগ, চাকমা, বার্মা, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের যারা আছে, তাদেরকে আঘাত করার উদ্দেশ্য না, সমালোচনা করাও উদ্দেশ্য নয়। দেখেন, আমাদের দেশে গত 24 সালে আলিফ নামে একজন অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে, হয়েছে না? করা হয়েছে কিনা বলেন? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে, পৃথিবীর মানচিত্রে স্বাধীন বাংলাদেশ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো হিন্দুকে বাংলাদেশে ফাঁসি দেওয়া হয় নাই। কিন্তু কোন হিন্দু, আমি যতটুকু জানি, হিন্দু ধর্মাবলম্বীর কাউকে আজও পর্যন্ত বাংলাদেশের বিচার কাস্টে, ফাঁসির কাস্টে তাকে ঝুলানো হয় নাই। তাহলে বাংলাদেশের বিচার ব্যবস্থা বা মুসলমানরা এর দ্বারাই প্রমাণিত হয় যথেষ্ট অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহানুভূতিশীল, ঠিক কিনা বলেন? তো দেখেন, ঘটনার পিছনের ঘটনা ইতিহাস থেকে যদি আমরা জানি, রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে যেই ঘটনাগুলো ঘটে, প্রত্যেক ঘটনার পিছনে একটা ঘটনা থাকে।
আমি যে আলোচনা করতেছি, এই আলোচনার সাবজেক্ট নির্ধারণের পিছনেও একটা ঘটনা আছে। সেটা হচ্ছে টঙ্গীতে টিএনটি মসজিদের ইমাম মহিবুল্লাহ আল মাদানী সাহেব গত কয়েকদিন আগে গুম হয়ে গেছে, হয়েছে না? এটা কারা করছে? ইসকন, এই সন্ত্রাসী দল। তারা প্রায় 4-5টা চিঠি উনাকে দিছে, হুমকি দিছে, এভাবে দিছে, ওনাকে গুম করছে। সম্ভবত হয়তো ইন্ডিয়াতে নিয়ে হত্যা করার একটা চিন্তা ভাবনা ছিল। আল্লাহ ওনাকে হায়াতে রাখছেন। পঞ্চগড়ে হেলিপ্যাড এরিয়াতে বাজারে ওনাকে পাওয়া গেছে একবারে বিবস্ত্র অবস্থায়। ওনার টিউমার অপারেশন হয়েছে। মহিবুল্লাহ আল মাদানী সাহেবের মাথায় অনেক আঘাত করছে। ওনার বক্তব্য অনুযায়ী কাচের বোতল দিয়ে ওনাকে খুব পেটে আঘাত করেছে, বুকে আঘাত করেছে, দুই বাহুতে আঘাত করেছে। অর্থাৎ ওনাকে এবং খুব জীবননাশক ইনজেকশন পুশ করা হয়েছে, একাধিকবার ওনাকে বেহুশ করা হয়েছে, অজ্ঞান করা হয়েছে। এগুলো বাংলাদেশের সকল ইমামের প্রতি যখন আঘাত এসেছে, সকল ইমাম সহ সকল মুসলিমদেরকে সচেতন হওয়ার জন্য একটা ঘটনাই যথেষ্ট। কি বলেন? ভাত তো সবগুলো টিপ দেওয়া লাগে না, একটা টিপ দিলেই বোঝা যায়। এরপরে দেখেন আশামণি নামে 13 বছরের একটা মেয়েকে হিন্দু ছেলে কয়েকদিন নিয়ে তারা একজনে মিলে তাকে ধর্ষণ করছে, করছে না? তাহলে এই যে আলিফকে হত্যা করা, হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদের সম্ভ্রম নষ্ট করতেছে বিভিন্নভাবে। দেশে আবার কয়েকদিন আগুনও জ্বলল, 3 জায়গা একসাথে আগুন জ্বলতেছে, জ্বলছে না? কথা বলেন না। এই যে ঘটনাগুলো, এগুলোর পিছনেও কি আছে? ঘটনা আছে। তো ঘটনার পিছনেও ঘটনা, তার থেকে ইতিহাস থেকে আমি আপনাদেরকে শুনাইতে চাই। এমন সব ঘটনা ঘটে যায় যে সমগ্র জাতিকে তার খেসারত দিতে হয়। এমন সব ঘটনা ঘটে সমগ্র জাতিকে তার খেসারত দিতে হয়। আমরা মনে করতেছি ওই চট্টগ্রামে আগুন ধরছে, মিরপুরে আগুন ধরছে, এটা আমার কি? কিন্তু না, ইউক্রেনে রাশিয়াতে যুদ্ধ হয়েছে, সবকিছুর দাম বাড়ছে, আমার আপনার খেসারত দিতে হচ্ছে না? সবাইকেই দিতে হবে খেসারত। তো ভারতে মুসলমান শাসনের পতনের ইতিহাসে ঐতিহ্যমণ্ডিত হায়দ্রাবাদ থেকে মুসলিম শাসন উচ্ছেদের ঘটনাটি ছিল ঠিক এরকম, ঘটনার পিছনে ঘটনা। জাতি হিসেবে মুসলমানদের জন্য শোকাবহ ঘটনা। 1757 সালের 23 জুন পলাশী যুদ্ধের ইংরেজ শক্তির বিজয়ের পর ইংরেজরা একে একে বহু দেশীয় রাজ্য গ্রাস করতে থাকে।
এইভাবে তারা সমগ্র দক্ষিণাত্যে একচেটিয়া প্রাধান্য বিস্তারে সক্ষম হয়। এই আগ্রাসনে ইংরেজদের সহায়তা দানে এগিয়ে আসে হিন্দু এবং মারাঠা শক্তি তৎকালীন সময়ে। এমনই এক প্রতিকূল অবস্থায় হায়দ্রাবাদের নিজাম আলী খান দেশের স্বাধীনতা রক্ষার স্বার্থে 1768 সালে ইংরেজদের সাথে এক অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করতে তিনি বাধ্য হন। চুক্তির শর্ত অনুযায়ী নিজাম নিজ দেশের 4টি অঞ্চল বার্ষিক মাত্র 9 লক্ষ টাকা খাজনাই ইংরেজদের সাথে তাদের কাছে হস্তান্তর করে। কত লক্ষ? বছরে 9 লক্ষ টাকা দিবে, 4টি অঞ্চল ইংরেজরা ভোগ করবে। ইংরেজরা নিজস্ব সৈন্যবাহিনী রাখার অধিকার পায় ওই 4টা অঞ্চলে, 4টা দেশ। আমাদের দেশে যেমন রোহিঙ্গারা এসে ঢুকছে না, এখন তো পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হয়ে যেতেছে না। এই ইতিহাস শুনলেই বুঝবেন অদূর বাংলাদেশের ভবিষ্যৎটা কি। তৎকালীন সময়ে তারা এই 4টা অঞ্চলে সৈন্যবাহিনী রাখার অধিকার পায় ইংরেজরা। উভয় পক্ষের কোনো একজন যুদ্ধে জড়িয়ে পড়লে এক পক্ষ অপর পক্ষকে সর্বাত্মক সাহায্যের প্রতিশ্রুতি ব্যক্ত করে সাহায্য করবে। এই চুক্তির শর্ত অনুযায়ী চতুর্থ মহীশূর যুদ্ধে হায়দ্রাবাদ টিপু সুলতানের বিরুদ্ধে ইংরেজদের সহায়তা করতে বাধ্য হয়েছিল। সেই যুদ্ধে হায়দ্রাবাদের পক্ষে যিনি সেনাপতিত্ব করেছিলেন সেই সেনাপতি মীর আলম ছিলেন ইংরেজদের খাস লোক। মীর আলম কাদের খাস লোক ছিল? হায়দ্রাবাদের সেনাপতি, খাস লোক কাদের? তো হায়দ্রাবাদ টিকবে? কথা বলেন না। হায়দ্রাবাদের স্বাধীনতা টিকবে? ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেতনভুক্ত কর্মচারী হিসেবে কয়েক বছর তাদেরই ইংরেজদেরই আশ্রয়ে কলকাতায় বসবাস করেছিল। তাই বলছিলাম ঘটনার পিছনেও কি থাকে? ঘটনা থাকে। বলেন না, ঘটনার পিছনেও কি থাকে? অনেক সময় গাছ কেটে দেওয়া হয়, গাছ কেটে বলে হ্যাঁ আমরা বিজয় লাভ করেছি, বিজয় লাভ করেছি, শিকড় কিন্তু রয়ে গেছে। শিকড় কি রয়ে গেছে। তবে আপন শক্তির উপর আস্থাহীন হয়ে ভয়ের কাছে নতি স্বীকার করলে দেশ রক্ষা বা স্বাধীনতা রক্ষা কোনোটাই যে সম্ভব হয় না। দেশ রক্ষাও করা যায় না, স্বাধীনতাকেও রক্ষা করা যায় না। স্বাধীন রাজ্য হায়দ্রাবাদ নিশ্চিহ্ন হয়ে গিয়ে সে কথাই প্রমাণ করেছে যে আপনার আপন শক্তির উপর আস্থাহীন হয়ে ভয়ের কাছে নতি স্বীকার করলে দেশ রক্ষা করা যায় না। প্রায় ফ্রান্সের আয়তন বিশিষ্ট, সবাই বোঝেন নাই, বুঝতে একটু কষ্ট হইব, দিলের কান দিয়ে শোনেন।
ফ্রান্সের আয়তন বিশিষ্ট ছিল যেই হায়দ্রাবাদ, সেই বিশাল দেশ বিভিন্ন সময় নতজানু চুক্তির ফলে নানান সলসুতাই ছাড় দিতে দিতে, কাটছাট করতে করতে ইংরেজদের আমলেই ব্রিটেনের আকার ধারণ করে। কিসের আকার? ব্রিটেনের। শাসক নিজামদের ভয় এবং দুর্বলতার কারণেই বেরার প্রদেশ, কুড্ডাপ্পা, কুনুল বেরারি, অনন্তপুর প্রভৃতি জেলা, বিশেষ করে পূর্বাঞ্চলের জেলাগুলো, যার মাধ্যমে তাদের সমুদ্র সংযোগ ছিল, একে একে সব হাতছাড়া হয়ে যায়। সমুদ্রপথ বন্ধ হয়ে যাওয়ায় হায়দ্রাবাদ বহির্বিশ্বের সাথে কোনো সম্পর্ক করতে পারে না, তো একবার আটকা পড়ে যায়, একঘরে হয়ে যায়। একটা বাড়ি যদি চতুর্দিক দিয়ে অন্য বাড়ি যাওয়া না যায়, একটা দ্বীপের মধ্যে বাড়ি থাকলে নৌকাও নাই, কারোর সাথে যোগাযোগও নাই, একবারে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই বিচ্ছিন্নতাই পরবর্তীতে তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। আমাদের দেশের ভবিষ্যৎ অবস্থাটা যেন হায়দ্রাবাদের সাথে মিলে যায়। হায়দ্রাবাদের ইতিহাস যদি আপনারা জানেন বা পড়েন, তো আমাদের দেশ ঠিক হায়দ্রাবাদ স্বাধীনতা হারানোর আগে যেই পজিশনে ছিল, বাংলাদেশও ঠিক সেই পজিশনে। একদিক থেকে ইসকনের অ্যাটাক চলতেছে মুসলিম লিডারদের উপরে, মুসলিম ইমামদের উপরে পর্যন্ত। তাহলে সাধারণ মুসলমান তো তাদের কাছে মাছভাত কিছুই না। অন্যদিকে পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হয়ে যাইতেছে, ওদিক দিয়ে আরেকটা অঞ্চল মনে করেন যে রোহিঙ্গারা ঢুকে বসে আছে। সব দিক মিলিয়ে আপনার দেশের বিভিন্ন জায়গাতে মুসলমানরা হুঙ্কার দিলেও বিভিন্ন জায়গাতে অন্যরা বসে আছে। গাছ কেটে ফেলেছে, কিন্তু গাছের শিকড় রয়ে গেছে। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো যে সেদিন হায়দ্রাবাদের নিজামেরা যেমন ভুল করে বহির্বিশ্বের সাথে যোগাযোগের সমুদ্র বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়ে নিজেরা গৃহবন্দী হয়ে পড়েছিলেন, তেমনি আজকের বাংলাদেশ পার্বত্য শান্তি চুক্তির নামে চট্টগ্রাম সমুদ্র বন্দর সহ সম্পূর্ণ কক্সবাজার উপকূল ভারতের প্রভাব বলয়ে ছেড়ে দিয়ে নিজেরা গৃহবন্দী হতে চলেছে, হতে চলেছে। আল্লাহ আমাদের দেশ ও জাতিকে, দেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে হেফাজত করে বলেন আমিন। এজন্য একই নীল নকশার পুনরাবৃত্তি হচ্ছে। একই হায়দ্রাবাদের যে নীল নকশা ছিল, সেই নীল নকশার সেই ইতিহাসের পুনরাবৃত্তি আবার হতে চলেছে। অথচ আমরা সেই নীল নকশা পড়তে বা অনুধাবন করতে ব্যর্থ হচ্ছি। প্রত্যেক জাতির উত্থান পতনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যাবে যে জাতির জীবনে যখন অধোগতির চূড়ান্ত সন্ধিক্ষণ এগিয়ে আসে, তখন সে এভাবেই অসচেতন হয়ে আপন ভুলের আবর্তে আপনি তলিয়ে যায়, যেমন হায়দ্রাবাদ তলিয়ে গিয়েছিল।
কথা বলেন না। আমাদের বাংলাদেশের যারা একটু দায়িত্বশীল আছেন, একটু শিক্ষাগুরু আছেন, সচেতন আছেন, তারা সবাই নিজের ব্যাংক ব্যালেন্স, নিজের উত্থান, নিজের স্বাচ্ছন্দ্যবোধ, নিজের সুবিধাটাই দেখতেছে। কিন্তু নিজের বা দলকে বাঁচাইতে যায় যে দেশ চলে যাচ্ছে, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, এদিকে কারো খেয়াল, অনেকেরই খেয়াল নেই, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুক। এই এতটুকু কথাই কি বুঝলেন আপনারা? দেশ কি ভালো আছে না আইসিইউতে আছে? বাংলাদেশ কোথায় আছে এখন? আইসিইউতে আছে। বুঝেন না, আপনার স্বাধীন রাষ্ট্রে তো এই সন্ত্রাস ইসকন সেই দেশের ইমামকে গুম করে ফেলে, কোনো বিচার হচ্ছে না। আশামণিকে ধর্ষণ করে গ্রুপ মিলে, তার কোনো বিচার হয় না। অ্যাডভোকেটকে হত্যা করে প্রকাশ্যে দিবালোকে, যারা হত্যা করে তাদের কোনো কি হয় না, বিচার হয় না। তার মানে আমরা কোথায় আছি? কথা বলেন না। আমার আপনার কিছু হলে বিচার হবে? আমি আজকে যে আলোচনা করতেছি, এই আলোচনার পরে ভুল বুঝে হোক আর সঠিক বুঝে হোক, কালকে তো আমাকেও গুম করতে পারে, পারে কিনা বলেন? আমি গত কয়েক জুমাই অপূর্ব পালের কথা বলছিলাম যে এরকম দুই একটাকে সাইজ করলে এরকম অপূর্ব পাল যারা আছে তারা সাইজ হয়ে যাবে, তাই না? আমি তো শুধুমাত্র এক অপূর্ব পালের কথা বলছি, আমি কি পুরা হিন্দুদের কথা বলছিলাম? অনেকেই কমেন্ট করছে, হুজুর এটা কি বলল, অথচ তারা মুসলিম, তারা জুমার সালাত আদায়ে মসজিদে এসেছে, তাদের দিল কান্না শুরু হয়েছে। এটা কোনো কথা হলো? তার দিলের মধ্যে এই চিন্তা নাই যে রাসূলুল্লাহকে অপমান করা হয়েছে, কোরআনকে পায়ের নিচে দেওয়া হয়েছে। সেই একমাত্র একজন অপূর্ব পালের বিরুদ্ধে কথা বলার মতো যার ঈমান নাই, তার ঈমান ডাস্টবিনে ফেলা হোক। আমি আজকে মরলেও মারা যাব, কালকে মরলেও মারা যাব, 100 বছর পরে মরলেও। আমাদের এখানে যে ইসকনের লোক নাই তার কোনো নিশ্চয়তা আছে? ইসকনের লোক এখানে থাকতে পারে, আপনার সাথে নামাজ পড়তেছে, আপনার পাশেই বসে আছে, আপনি জানেন না, আমি জানি না। আমাকে খুব ফলো করা হচ্ছে। মসজিদের প্রত্যেক মসজিদের ইমাম যারা একটু ভালোভাবে কথা বলে, ওই যে একটা গল্প আছে না, এক পাখি এসে বলতেছে, কিরে কাক, তুই দেখি বাহিরে খুব কা কা করস, তোর এদিকে কেউ খাঁচায় আটকায় না, কিন্তু কোকিলকে কেন আটকায়?
তোতা পাখিকে কেন আটকায়? কাককে কেউ খাঁচায় বন্দি করে? জীবনে শুনছেন যে কাক রে খাঁচায় আয়না, বাসায় আয়না ফিট খাওয়াইতেছে? ময়না, টিয়া এদেরকে আনে, কেন আনে? কারে এটা তার সৌন্দর্য না, এটা তার দোষ। কি দোষ? কয় সে কথা বলতে পারে। কাউয়া কথা বলতে পারে না, এজন্য কাউয়াকে কেউ কেনেও না, বাড়িতে নেয়ও না, খাঁচায় বন্দিও করে না, আদরও করে না। কিন্তু যে কথা বলতে পারে তাকে বছরের পর বছর, যুগের পর যুগ জেলখানায় রেখে পচানো হয়, একমাত্র তার অপরাধ হচ্ছে সে সত্য কথা বলতে পারে। বুঝেন নাই? আরে বাংলাদেশের এই কয় বছরের ইতিহাস দেখেন না, যে কথা বলতে পেরেছে। ইসকনের টার্গেট হচ্ছে যারা মানুষদেরকে বুঝাইতে পারে, সত্য মিথ্যা বুঝাইতে পারে, যাদের কথায় 2, 4, 10 হাজার, 5, 10 হাজার মানুষ, 500, 1000 মানুষ চাতক পাখির মতো বসে যাদের কথাগুলো নিতে পারে, এদেরকে টার্গেট করে করে শেষ করে দাও। ফেরাউনের ইতিহাস দেখেন আপনি, ওই সময় পরামর্শ দেওয়া হলো, ফেরাউন তো রব দাবি করবে। কি দাবি করবে? আনা রব্বুকুমুল আলা। এখন বললেই তো সবাই মেনে নিবে না। তো 4 দফায় কাজ চলছে, 4 দশক, 40 বছর। কয় বছর? 40 বছরের টার্গেট। ফেরাউনের কত বছর? কয় সাল? 40 সালের টার্গেট ফেরাউনের ছিল। ফেরাউন বলছে 4 দফায় 4টা কাজ করছে, তার মধ্যে একটা ছিল যারা শিক্ষিত আছে, যারা কথা বলতে পারে, যাদের কথাই মানুষ, তাদের মাইন্ড সেট আপ চেঞ্জ হয়, মানুষের বুদ্ধি বেড়ে যায়, সঠিক সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস হয়, তাদের কণ্ঠকে রুদ্ধ করে দাও। কথা বলেন না। বাংলাদেশের ইতিহাসে যে ব্যক্তি বলেন, আপনি জেনারেল শিক্ষিত বলেন আর বক্তা বলেন আর লেকচারার বলেন আর যেই বলেন, সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল স্কলার যারা আছেন, সবার মাত্র একটা অপরাধ, যারা সত্য কথা বলে তাদের অপরাধ হচ্ছে সত্য কথা বলতে পারে কেন? ঠিক কিনা বলেন? ইসকনের একটা টার্গেট হলো যারা সত্য বলতে পারে তাদেরকে কি করবে? দমিয়ে দিবে। তাদেরকে কি করবে বলেন? দমিয়ে দিবে। তো আমাদের মুসলিমদেরকে সচেতন হতে হবে কিনা? সচেতন হতে হবে কিনা? এখন আমরা যদি জেগে জেগে ঘুমাই, সবাই যদি যার যার ব্যাংক ব্যালেন্স অ্যাকাউন্ট নিয়ে ব্যস্ত থাকে, তাহলে তো দেশ রসাতলে চলে যাবে। কথা বলেন না। যারা দেশের দায়িত্বশীল আছে, যারা এখন ক্ষমতায় আছে, পরবর্তীতে ক্ষমতায় আসবে, তারা যদি নিজের ক্ষমতা নিয়েই ব্যস্ত থাকে তো দেশের অবস্থা তো 12টা বেজে যাবে। অদূর ভবিষ্যতে বাংলাদেশ আর থাকবে না। তাদের টার্গেট হচ্ছে অখণ্ড ভারত তৈরি করতে হবে। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, ব্রিটিশ সাম্রাজ্যে অবশেষে সূর্য অস্ত গেল।
যে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্ত যেত না, যাওয়ার কথা ছিল, কি বিশাল সাম্রাজ্য শক্তি তারা বিস্তার করেছে। ব্রিটিশের শিকড় এমন ভাবে পুরা রাজ্যকে বিস্তার করেছে, পুরোটা নিজেদের কবজায় নিয়ে নিছে। এরকম অবস্থা হয়েছিল না? প্রথম বিশ্বযুদ্ধের পর সেই ব্রিটিশরা অনুধাবন করতে পারল যে বিশ্বব্যাপী শাসন শোষণ করার দিন তাদের শেষ, আর শাসন করতে পারবে না, শোষণও করতে পারবে না। সেই উপলব্ধি তাদের আরো দৃঢ় হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। দেখলো যে না, আরো অবস্থা নত জানু, আর বিশ্ব দরবারে নিজেদেরকে মোড়ল বলে দাবি করতে পারবে না। এই সময় তারা বুঝতে পারলো বিশ্বব্যাপী উপনিবেশগুলোতে আর ধরে রাখা সম্ভব নয়। দ্বিতীয় মহাযুদ্ধ জয়ের কৃতিত্বের দাবিদার উইনস্টন চার্চিলের রক্ষণশীল দল যুদ্ধ পরবর্তী নির্বাচনে বিস্ময়করভাবে শ্রমিক দলের কাছে পরাভূত হলো। 1945 সালে ক্লিমেন্ট অ্যাটলির নেতৃত্বে শ্রমিক দল ব্রিটেনের সরকার গঠনের দায়িত্বভার গ্রহণ করল। শ্রমিক দলীয়রা আগে থেকেই উপনিবেশগুলির বিশেষ করে ভারতের স্বাধীনতা দানের ব্যাপারে বেশ সোচ্চার ছিল। কিসের স্বাধীনতা? ভারতের ব্যাপারে। কোন জায়গার মানুষ কোন জায়গা নিয়ে চিন্তা করে। ক্ষমতাসীন হওয়ার পর ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে ভারতীয়দের হাতে শাসনভার তুলে দেওয়ার কাজটিকে তারা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করতে লাগলো যে এতদিন ব্রিটিশরা শাসন করছে, এখন শাসন করবে কারা? ভারতরা। এখন বললেই তো আর ক্ষমতা হস্তান্তর করা যায় না। কিন্তু সমস্যা হলো কি, ব্রিটেন কার হাতে ভারতবর্ষের ক্ষমতা অর্পণ করবে, কার হাতে দিবে? ভারত তখন হিন্দু ও মুসলমান দুইটি প্রধান জাতিতে বিভক্ত হয়ে পড়েছে। হিন্দু নেতৃবৃন্দ মুসলমানদের জাতি হিসেবে স্বীকার করছে না, কোনো কোনো ক্ষেত্রে তারা মুসলমানদের বহিরাগত হিসেবে চিহ্নিত করে। ইংরেজদের সাথে তাদেরও ভারত ছেড়ে সৌদি আরব চলে যাওয়ার উপদেশ দিচ্ছে। এমত অবস্থায় হিন্দু মুসলমান দুটি প্রধান সম্প্রদায়ের অধিকার অক্ষুণ্ণ রেখে তাদের সম্মিলিত কর্তৃপক্ষের হাতে একটি নির্দিষ্ট সংবিধানের আওতায় ক্ষমতা তুলে দেওয়া অসম্ভব হয়ে পড়ে। বুঝেন নাই? বিশাল দুইটা ধর্মের মানুষ ভারতবর্ষে তখন। এখন ব্রিটিশরা কার কাছে দিয়ে যাবে? ভারতবর্ষ ঠিক আছে, মুসলমানের কাছে দিবে না হিন্দুর কাছে? শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো ভারতকে হিন্দু ও মুসলিম প্রধান দুটি এলাকায় বিভক্ত করে দুটি স্বাধীন রাষ্ট্রে পরিণত করা হবে। ব্রিটেন এই দুই স্বাধীন রাষ্ট্রের বৈধ প্রতিনিধিদের হাতে শাসনভার তুলে দিয়ে ভারত ছেড়ে চলে যাবে। কি সেই দুইটা স্বাধীন রাষ্ট্র? হ্যাঁ, ভারত বিভক্ত করার সিদ্ধান্ত যখন চূড়ান্ত হয়ে গেল তখন আর এক সমস্যা দেখা দিল। ভারতে তখন কয়েকশো দেশীয় রাজ্য ছিল। বাংলাদেশের মতো 125টা দেশ ভারতে রাখা যাবে, তাই তো? তাই না? তাহলে কত ছোট ভারত, নাকি বড়?
63 গুণ না? বাংলাদেশ থেকে ভারত 63 গুণ বড়। তো ভারতের তখন কয়েকশো দেশীয় রাজ্য ছিল। মনে করেন নোয়াখালী একটা রাষ্ট্র, চাঁদপুর একটা রাষ্ট্র, কুমিল্লা একটা রাষ্ট্র, হাজীগঞ্জ একটা রাষ্ট্র, এরকম কয়েকশো দেশীয় কি ছিল, রাজ্য ছিল, যেগুলি ব্রিটিশ সরকারের সাথে বিশেষ চুক্তি বা ব্যবস্থা দিনে পরিচালিত হতো ব্রিটিশ সরকার পরিচালনার সময়। তো ভারত বিভক্ত হলে দেশীয় রাজ্যগুলির ভবিষ্যৎ কি হবে? অন্ধকার না? ওই রাজ্যগুলো থাকবে। আর ওই রাজ্যের রাজারা তো একটা চুক্তি নিয়েই রাজা হয়েছে। এখন যদি গোটা ভারত অখণ্ড ভারত হয়, এই রাজ্যগুলো কোথায় যাবে? রাজারা কি ক্ষমতা ছাড়তে চাইবে? চাবে না। তো ভবিষ্যৎ কি হবে সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ জরুরি হয়ে দেখা দিল। ব্রিটিশ সম্রাট ষষ্ঠ জর্জ ভারতে নিযুক্ত শেষ ভাইসরয় লর্ড মাউন্ট ব্যাটেনকে বাকিংহাম প্রাসাদে ডেকে নিয়ে তার উৎকণ্ঠার কথা জানালেন এবং বললেন, দেশীয় রাজ্যগুলির সাথে ব্রিটেনের সরাসরি সন্ধি রয়েছে। ভারত স্বাধীন হয়ে গেলে সেই সন্ধির ইতি ঘটবে এবং দেশীয় রাজ্যগুলির ক্ষেত্রে শূন্যতা দেখা দেবে। তখন ওই সব রাজ্যের রাজারা গভীর সংকটে নিপতিত হবে। আল্লাহু আকবার। সুতরাং সেখানে ওই মিটিংয়ে বলা হলো, ওরা যাতে স্বাধীন রাষ্ট্র বা রাষ্ট্রসমূহের সাথে একটা সম্পর্ক গড়ে তুলতে পারে সে বিষয়টি যেন বিশেষভাবে দেখা হয়। লর্ড সিদ্ধান্ত দিল। সেখানে সিদ্ধান্ত হলো 1935 সাল, কত সাল? 1935 সালের ভারত শাসন আইনে ব্রিটিশ ভারতীয় প্রদেশসমূহ এবং মিত্র কর রাজ্যগুলোকে নিয়ে যে সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের প্রস্তাব করা হয়েছিল, সেই প্রস্তাবে দেশীয় রাজ্যগুলোকে নির্দিষ্ট আলাদা আলাদা চুক্তির মাধ্যমে ভারতীয় যুক্তরাষ্ট্রে যোগদানের কথা বলা হয়েছিল। কিন্তু ভারতীয় যুক্তরাষ্ট্র গঠন যখন সম্ভব হলো না, তখন সেই পরিকল্পনা অনুযায়ী 1947 সালে প্রণীত ভারত স্বাধীনতা আইনে বলা হলো যে 1947-এর 14 আগস্টের পর দেশীয় রাজ্যগুলির উপর থেকে ব্রিটিশ নিয়ন্ত্রণ অপসারণের পর রাজ্যগুলি স্বীয় ইচ্ছামতো ভারত অথবা পাকিস্তান ডোমিনিয়নে যোগ দিতে পারবে অথবা স্বাধীন থাকতে পারবে। নতুন নিয়ম জারি হলো আর কি। 1947 সালের ভারত স্বাধীনতা আইনের এই নীতি যৌক্তিক এবং বাস্তবসম্মত হলেও কংগ্রেস নেতৃবৃন্দ এবং স্বয়ং ভাইসরয় মাউন্ট ব্যাটেনের ষড়যন্ত্রে এই নীতি কার্যকর হতে পারে নাই। কংগ্রেস নেতৃবৃন্দ বিশেষ করে জওহরলাল নেহেরু দেশীয় রাজ্যগুলোকে ভারতভুক্ত করার জন্য মরিয়া হয়ে ওঠে। তারা দেশীয় রাজ্য আত্মীয়করণের জন্য বিশেষ একটি বিভাগ চালু করেন, যার প্রধান করা হয় সর্দার বল্লভ ভাই প্যাটেলকে এবং সেক্রেটারি পদ দেওয়া হয় ভিপি কৃষ্ণ মেননকে।
সেক্রেটারি পদ তখন দেওয়া হয়। ধূর্ত প্যাটেল উপলব্ধি করলেন যে 1947 সালের 14 আগস্ট ব্রিটিশ প্যারামাউন্সির অবসান ঘটলে দেশীয় রাজ্যগুলি স্বাধীন বলে পরিগণিত হবে এবং তখন রাজ্যগুলি ভারতভুক্ত করা ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে। কাজেই আগে থেকেই তাদের উপর প্রভাব বিস্তার করা উচিত। এই ব্যাপারে ভাইসরয় মাউন্টব্যাটেনের প্রভাব কাজে লাগানোর জন্য কংগ্রেস নেতৃবৃন্দ স্বাধীনতার পরও তাকে ভাইসরয় হিসেবে চাকরিতে রেখে দেয়। আগে সরকার শাসনামলের ব্যক্তিকেও এখনও কি চাকরিতে বহাল রাখছে? তাহলে তাদের সুবিধা নেওয়া সুবিধা হবে না? কথা বলেন না। ব্রিটিশ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন 1947-এর 25 জুলাই দেশীয় রাজাদের এক বৈঠক ডাকলেন। দেশের যে খণ্ড রাজ্যগুলো আছে এই রাজাদেরকে নিয়ে একটা বৈঠক ডাকলেন। শেষ কথা হলো, ইসকনের বিরুদ্ধে সবার জায়গা থেকে সচেতন থাকতে হবে। থাকতে হবে কিনা বলেন? তাদের কিছু শব্দবোমা আছে, বলে মৌলবাদ, জঙ্গিবাদ, এগুলো হচ্ছে শব্দবোমা, এগুলো তারা ব্যবহার করে, সাংস্কৃতিকভাবে অ্যাটাক করতেছে তারা।